কুশমন্ডি কালিয়াগঞ্জ রাজ্য সড়কের জামবাড়ি এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় এলাকায় চাঞ্চল্য। উল্লেখ্য, রবিবার সকালে কালিয়াগঞ্জ থেকে বাইক আসছিল, সিমেন্ট বোঝাই ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে মোটর সাইকেলের ওপর উল্টে যায়। এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, মোটর সাইকেল দাঁড় করানো ছিল, ট্রাক্টর বোঝাই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। হতাহতের কোনো খবর নেই।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন।
জানান।
মানে প্রথমে বাইকটা আমি দাঁড় করিয়ে বাইকে বসেছিলাম, তারপরে কিছুক্ষণ পর বাইক থেকে নেমে কিছু দূর এগোতেই পিছন থেকে এই ঘটনাটা ঘটে। পিছনে তাকিয়ে দেখি আমার গাড়ির উপরে ট্রাক্টরটি উল্টে গেছে। তারপরে তো এই অবস্থায় যা দেখতে পাচ্ছি।
আচ্ছা, কেউ আহত বা কোনো নিহত কিছু কি হয়েছে?
না, আমি গাড়ি থেকে নেমে গেছিলাম, আহত কেউ হয়নি, শুধু গাড়িটা ফ্র্যাকচার হয়েছে। মোটামুটি আনুমানিক 30 থেকে 40 হাজার টাকা খরচা হতে পারে।
আচ্ছা আচ্ছা।
আমার বাইকটা।
আপনার বাইকটা, তাই তো?
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।